তিনটি সময় সুরা কাউসার পাঠ করুন আল্লাহ রব্বুল আলমিন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন ঈশা আল্লাহ যদি আল্লাহ রব্বুল আলমীন কেউ যদি এমনভাবে আল্লাহ তালার কাছে দোয়া করে তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার ভাগ্য পরিবর্তন করে দিতে পারেন আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই ক্ষমতা রয়েছে আল্লাহ রব্বুল আলমিন চাইলে তার ভাগ্য পরিবর্তন করতে পারেন এজন্য আমরা আল্লাহ তালার প্রতি পূর্ণ একিন রেখে তারপরে এই কাজটা করতে পারবো যদি আমরা এই আমলটা করতে পারি তাহলে আমরা অনেক বিষয় আল্লাহ তালার কাছে দোয়া করি কিন্তু দেখা যাচ্ছে সেই দোয়াগুলো কবুল হয় না এক্ষেত্রে যদি আমরা এই আমলটা করেও দোয়া করতে পারি তাহলে আল্লাহ রব্বুল আলম সেগুলো অ্যাকসেপ্ট করবেন কবুল করে নেবেন চমৎকার একটি আমল তিনটি সময়ে আপনি আমলটা করবেন এটি হচ্ছে তিন দিন অর্থাৎ বৃহস্পতিবার শুক্রবার আর শনিবার এই তিন দিন আমলটি করতে হবে সুরাক আউসারের আমল আমলটি কিভাবে করবেন আপনি তিন দিন বৃহস্পতিবারে এবং শুক্রবারে এবং শনিবারে এই তিন দিনে বৃহস্পতিবার ফজরের নামাজের পরে এগারোবার দুরশ্বরী পড়বেন এরপরে সুরা কাউসার একশত উনত্রিশবার পড়বেন বিশমিল্লা সহকারে এরপরে আবার শেষে এগারোবার দুরশুরী পড়বেন এটা ফজরের নামাজের পরে একবার আমল করবেন এরপরে আসরের নামাজের পরে আবার এই আমলটা করবেন অর্থাৎ বার দুরশ্বরী পড়বেন এরপরে আপনি একশত উনত্রিশবার সুরা কাউসার পাঠ করবেন এরপরে আপনি এগারোবার দুরসরী পড়বেন আবারও এশারের পরে আপনি এগারোবার দুরসুরী পড়বেন সুরা কাউসার একশত উনত্রিশবার পরে এরপরে এগারোবার দূরশুরী পড়বেন তাহলে এরপরে যদি আপনি নামাজের পরে দোয়া করেন আল্লাহ রব্বুল আলমেন ওই দোয়াটা কবুল করে নেবেন আপনার অনেক দোয়া আছে যে দোয়াগুলো আপনি চাচ্ছেন কিন্তু হচ্ছে না এই বিষয়গুলো যদি আপনি এই আমলটা করে করতে পারেন ইনশাআ আল্লাহ আল্লাহ রব্বুল আলমেন আপনার জন্য ব্যবস্থা করে দেবেন এভাবে আপনি বৃহস্পতিবারের দিনে ফজরের পরে এরপরে আসরের পরে এরপর এশারের পরে দোয়া করবে এই আমলগুলো করে এশারা নামাজের পরে দোয়া করবেন আবার শুক্রবারে সেম ভাবে ফজরের নামাজের পরে আপনি দুরস্বরী করবেন সুরাক আসার একশো উনত্রিশবার করবেন আবারও এগারবার দুরস্বরী পরে এর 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 এরপরে আপনি আল্লাহ কাছে দোয়া করবেন এভাবে শুক্রবারের দিনও ফজরের পরে আসরের পরে এসার নামাজের পরে আবার শনিবারের দিনও ফজরের পরে আসরের পরে এসার পরে এগুলো পরে যদি তিন দিন আপনি টানা এইভাবে আমল করতে পারেন ইনশাআল্লাহ আপনি নিজে ফলাফল দেখতে পারবেন আপনার যেই দোয়াগুলো আছে যেগুলো আপনি আল্লাহর কাছে করতে চাচ্ছেন এই দোয়াগুলো আল্লাহ পাকরবুল আলমিন অ্যাকসেপ্ট করবেন আল্লাহ পাকরবুল আলমের কাছে গ্রান্টেড হবে আপনি অবাক হয়ে যাবেন যে আল্লাহ পাকরবুল আলম কিভাবে মানুষকে দিতে পারেন সুতরাং আপনি অনেক সময় দেখা যাচ্ছে হতাশ হয়ে যান আমি এত দোয়া

আলম খুশি হয় আদবের সহিত আল্লাহ তার কাছে চাইতে হবে এবং পরিপূর্ণ একিন আল্লাহ প্রতি রাখতে হবে যে হ্যাঁ আল্লাহ পাকরবুল আলমের কাছে আমি চেয়েছি আল্লাহ পাকবুল আলমেন আমাকে দিবেন এই পরিপূর্ণ বিশ্বাস যদি আপনি আপনার অন্তরে ফিল করতে পারেন অবশ্যই আল্লাহ পাকরবুল আলমেন আপনাকে দিবেন আলহামদুলিল্লাহ আমি অনেকবার আল্লাহ তার কাছে চেয়েছি আল্লাহ পাকরবুল্লা আলমিন আমাকে ব্যবস্থাপনা করে দিয়েছেন সুতরাং যে আল্লাহ আমাকে দিয়েছেন যে আল্লাহ অন্য মানুষদেরকে দেন সেই আল্লাহ কিন্তু আপনাকেও দিতে পারেন এই জন্য আমরা সবসময় সতর্ক থাকবো এবং আল্লাহ তাদের কাছে বেশি বেশি চাইবো আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন সকলে বলেন আমি